তো হ্যালো আসসালামু আলাইকুম। তো আপনাদের মধ্যে আজকে নিয়ে এসেছি কীভাবে ইমু আইডি ব্যান করে, মাত্র চার রিপোর্ট করে আইডি ব্যান করে আপনাদেরকে দেখাবো। তো যাক দেখেন, অথবা বোট ব্যান করে। তো যাই হোক, আপনি দেখেন আজকে কীভাবে আমরা একটা আইডি ব্যান করি। এই আইপিটা আমার বলছিল যে তার আইডিটা ব্যান করার জন্য, মানে আমরা চ্যালেঞ্জ করছিল আর কি। তো যাই হোক, সে আমার একটা বোর্ডে লিঙ্ক দিয়েছে, বলছে যে ওই বোর্ডে যাওয়ার জন্য, যা হ্যাঁ ওর আইডিটা ব্যান করার জন্য। তো আমার নক করছিল, নক করে মেসেজ করা করছিল। তো আজকে আমরা ওর বোর্ডে যাব। হুম, ওই যে বোর্ডে লিঙ্ক দিয়েছে ওই বোর্ডেও আছে, ওখানে যাব। যাওয়ার পরে তো আমরা কী করবো যে ওর আইডিটা ব্যান করব। তো যাই হোক, আপনারা দেখেন কীভাবে ওর আইডিটা ব্যান করি। তো দেখেন টাইমটা দেখেন দশটা দুই, আর এখন আমার এখানে বাজতেছে যে কি দশটা দশ, মানে আর কিছুক্ষণ আগে মেসেজ, ঠিক আছে। তো দেখেন কীভাবে ওর আইডি ব্যান করি। আর ওর বোর্ডে লিঙ্ক দিয়েছি, দেখেন এই বোর্ডটা। তো এই বোর্ডটাতে আমরা এখন কী করবো, যাব। তো যাওয়ার আগে আমরা বলি একটা কথা, যে যাদের এই ইমোটা লাগবো, ডিভাইস ইমোটা, তো আমরা একটু নক দেওয়া পার্সোনালি জানাই, ঠিক আছে। আর আমার টেলিগ্রামে জয়েন দিন। তো যাই হোক, বোর্ডে টাচ করলাম, যাওয়ার পর দেখলাম যে ওই আইপিটা সেভেনে বসে রয়েছে। তো বোর্ডে অনেক অডিয়েন্স আছে, অনেক মেম্বার আছে। তো আমি নিচে বসে রয়েছি, উপরে উঠতাম না। তো নিচে বসে ওর আইডিটা ব্যান করবো। তো আপনারা সবাই দেখেন কীভাবে ওর আইডি ব্যান করি। ওর পিকে টাচ করলাম, টাচ করার পর থ্রি ডটে টাচ করলাম। তো থ্রি ডটে টাচ করার পরে তো আমরা রিপোর্টে টাচ করব। তো আমরা রিপোর্টে টাচ করার পরে তো নিয়ে একদম উপরে যে অপশনটা আছে আমরা এই উপরে টাচ করব। ওটা টাচ করবো, এখানে কিবোর্ডে টাচ করবো। টাচ করবো একটু, আমরা এখানে একটা ব্রাশ কপি করা আছে, তো ব্রাশটি কী করবো বসায় দেবো। তো যাই ব্রাশটা বসায় দিলাম। বসায় দেওয়ার পর আমরা কী করবো, ওকে দেওয়া দেবো। তো ওকে দেওয়া দেওয়া টাচ করলাম ওকেতে। টাচ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবো, এক দুই সেকেন্ড। এক দুই সেকেন্ড অপেক্ষা করার পরে তো আমরা কী করব, নেক্সট আবারও ব্যাক দেওয়া দেবো। তো ব্যাক দেওয়ার পরে আবার থ্রি টাচ করবো, রিপোর্টে টাচ করবো। টাচ করার পরে আমরা আবারও নিচেরটায় টাচ করবো, একদম লেখা। টাচ করার কপিটা বসায় দেবো, তারপর ওকে দেওয়া দেবো। তো দুইটা রিপোর্ট করেছি। তো দুই রিপোর্ট করার পরে তো আমরা কী করবো, নেক্সট আবারও ব্যাক দেবো, তারপর আবারও থ্রি ডটে টাচ করবো। থ্রি ডটে টাচ করার পরে তো রিপোর্টে টাচ করবো। টাচ করার পরে আবারও নেক্সট আদার্সে টাচ করবো, করে আবারও সেম টু সেমভাবে প্রাইসটা বসায় দিয়ে আবার ওকে দেওয়া দেবো। তো দেওয়ার পরে একটু অপেক্ষা করবো, করার পর আবার থ্রি ডটে টাচ করবো। টাচ করার পর আবার রিপোর্টে টাচ করবো। টাচ করার পর আবার নিচেটা টাচ করবো। তারপর আবার কী করবো, ভাইসটা বসায় দিব। তো দেওয়ার পরে আমরা কী করবো, ওকে দেওয়া দেবো।
দেওয়ার পরে দেখবো তার আইডি পড়ে কিনা। তো যাক ব্যাক দিলাম, দেখে দেখেন তার আইডিটা পড়ে নেই। তো যাই হোক আইডিটা পড়ে গেছে। তো সবাই দেখেন সিক্সে হাসতেছে, তার আইডিটা পড়ে গেছে। আর এখন অনেক পাপড় মারছিল, অনেক কিছু বলছিল, তো তার জন্য তার আইডিটা ব্যান করলাম। তো সিক্সের মতো আমার একটা বন্ধু ফ্রেন্ড, তো ও এসেছিলো এমনি আমার পাশে। তো যাক দেখেন তার আইডিটা টাচ করলাম, টাচ করার পরে দেখেন কি লেখছে যে হুম ও মজা করছিল আমার লগে, হুম তো কেন ওর আইডি পালাইছি এটা মেসেজ করছে। তো আপনার পরে দেখেন সমস্যা নেই। তো এখন কী করবো আমরা, ফার্স্ট টাইম ওরা একটু মজা করবো, ঠিক আছে। তো একটু কানে মেজে মারলাম। তো মারার পরে দেখি হ্যাঁ কী মেসেজ করে দেখি, এখনও কিন্তু তার আমি অ্যাকসেপ্ট করি নাই, আর অ্যাকসেপ্ট করতাম না ফার্স্ট টাইম, আগে দেখি কী করে। ওই শালা লল ইমোজি মারে। যাই হোক অ্যাটিটিউড একটু মেয়েদের বেশি দেখায়, তো ওরা বোঝা গেছে। তো আমরা কী করবো, ওর ব্লক করে দেবো। তো ব্লক লিস্ট টাচ করলাম, ব্লক করে দিলাম। যাদের এই ভাইরাসটা লাগবো আর ইমোটা লাগবো তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে নক করেন।